আসসালামু আলাইকুম। Parvez Mathematics আরেকটি অঙ্কে আমরা চলে আসছি। তো সবাই দেখতে পাচ্ছেন যে বোর্ডে লেখা আছে একটি অঙ্ক, তো এটা এখন সমাধান করব। আচ্ছা, আমার অঙ্কটা দেওয়া আছে যে y is equal to e to the power x square tan inverse x divided by root over one plus x square. আচ্ছা, এটার আমি হচ্ছে উভয় পক্ষে লন ব্যবহার করব। তো আমরা ওয়াই এর সাথে যদি লন ব্যবহার করি তো লন ওয়াই, আর এই জায়গা এই জায়গায় e to the power x square. আচ্ছা, এখানে আমরা গত অঙ্ক দেখাইছিলাম, তো সমস্যা নেই, আমি অঙ্কটাও দেখাই দিচ্ছি যে এই যে আমার হচ্ছে কি e to the power x square, এখানে যদি লন ব্যবহার করি তাহলে ln e to the power x square, আমরা জানি যে এইটুকুর মান অর্থাৎ লন ইর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান যদি হয় তাহলে আমার শুধুমাত্র কি এক্স স্কোয়ারটা হবে। তো আমি এক্স স্কোয়ারটা বসাই দিছি, প্লাস, আচ্ছা প্লাস দিলাম কারণ এখানে ট্যান রয়েছে, তো এই কারণের জন্য প্লাস দিলাম। আচ্ছা, এটা তো গুণ সম্পর্ক, তাহলে আমরা জানি যে লন ব্যবহার করলে পরে গুণ সম্পর্কে হয় হচ্ছে যোগ, বা যোগ সম্পর্কে হয় হচ্ছে গুণ, আর ভাগ সম্পর্কে হয় বিয়োগ, সম্পর্কটা হচ্ছে এরকম। আচ্ছা, এখানে লন ব্যবহার করছি, তাহলে প্লাস লন, এখানে tan inverse tan inverse x. আচ্ছা, এরপর হচ্ছে ভাগ, তাহলে ভাগের জন্য আমরা বিয়োগ ব্যবহার করছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে রুট, এই রুটকে যখন আমরা ভাঙবো তখন হাফ দ্বারা ভাঙতে হয়, যদি রুট থাকে তাহলে হাফ দ্বারা হচ্ছে আমার ভাঙতে হয়। তাহলে এই রুটের কারণের জন্য হচ্ছে হাফ দিছি, এবার লন ব্যবহার করছি, আর এই যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এই ওয়ান প্লাস এক্স স্কোয়ার। আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পারছেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এটার এখন অন্তরীকরণ করবো, তাহলে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, অর্থাৎ এই লন ওয়াই আমরা জানি যে লন এক্স সমান সমান হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স। আচ্ছা, এখানে লন ওয়াই আছে, তাহলে লন ওয়াই বাই এক্স হবে। আচ্ছা, y by one by x মানে ওয়ান বাই ওয়াই, ওয়ান by ওয়াইটা আমরা বসালাম, কিন্তু আসলে এটা তো আসলে ওয়াই না, মানে সরি এক্স না, আমরা করতেছি কি এক্স, এক্স সাপেক্ষে অন্তরীকরণ করতেছি। তাহলে যেহেতু এটা আমার এক্স না, তাহলে এটারে আমি আবার করবো, আর এটা তো আবার করা যায় না, সেজন্য আমরা লিখে রাখছি যে ddx of y, ddx of y আমার মূলত এটাই হচ্ছে বের করতে হবে, ডিডিএক্স অফ ওয়াইটাই আসলে মূলত আমার বের করতে হবে। তাহলে এখানে চলে এসে আমরা অন্তরীকরণ, অন্তরীকরণে আসি, তাহলে এখানে আছে কি এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারে আমরা জানি অন্তরীকরণ করলে পরে হচ্ছে যে এই টুটা সামনে চলে আসবে আর এই টু থেকে এক বিয়োগ যাবে, অর্থাৎ এক যদি বিয়োগ যায় শুধু হচ্ছে কি টু এক্স। তাহলে টু এক্সটা আমরা বসাইছি। এরপরে আসি তারপরে এটা লন এক্স, মনে মনে এটা এক্স মনে করি, এক্স যদি মনে করি তাহলে লন এক্স এর আমরা জানি কি ওয়ান বাই এক্স, তাহলে আমরা লিখছি যে কত, এই যে ওয়ান বাই এক্স এটা লিখছি। এখন কথা হচ্ছে যে এটা তো এক্স না, তার মানে কি এটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ট্যান ইনভার্স এক্স রে যদি আমি অন্তরীকরণ করি, আমরা জানি যে এটা একটা মান আছে, সে মানটা হচ্ছে যে এটা one divided by one plus x square. আমি গতদিন সূত্রগুলো সব লিখে রাখছিলাম, তো এটা আমরা করলাম। এরপরে এসে যে মাইনাস মাইনাস হাফ হাফ, হাফের কোনো কাজ করা যাবে না কারণ এটা ধ্রুবক সংখ্যা। এরপরে আছে লন এত, তাহলে লন এত মানে কি লন এক্স ওটা মনে করি, তাহলে ওয়ান বাই এক্স, তাহলে one by one plus x square. আচ্ছা এটা তো যেহেতু এক্স না, এটার আমি আবার অন্তরীকরণ করবো, তাহলে এটার যদি অন্তরীকরণ করি, এটার যদি অন্তরীকরণ করি আমি, তাহলে আসবে যে এটার কত আসবে জিরো, কারণ কোনো সংখ্যারেও অন্তরীকরণ করতে গেলে তার মান আসে কত জিরো। তাহলে জিরো প্লাস টু এক্স, তাহলে টু এক্স এক্স স্কোয়ার বলতে এখানে আমার টু এক্স আসবে, এই যে আমরা এখানে যেভাবে করছি ঠিক সেভাবে, তাহলে টু এক্স, এই যে টু এক্স আমরা বসাইছি, গুণ সম্পর্কের সাথে টু এক্স আমরা বসাইছি। আচ্ছা এরপরের লাইনে যদি আমরা আসি তাহলে পরে আমার আসবে হচ্ছে যে এই যে ওয়ান বাই ওয়াই, এই ওয়ান বাই ওয়াইটা আর গুণন হয়ে আমার ওই পাশে চলে যাবে, তাহলে এই যে ওই পাশে চলে আসছে, তাহলে ওয়াই আর এখানে d ddx of Y লিখছি, তো এখানে আমার টু এক্স টু এক্স দিলাম প্লাস এরপরে হচ্ছে one divided by tan x one plus x square দিছি মাইনাস, আচ্ছা মাইনাস দিলাম। এরপরে আমার আসি এই টু আর এই টু কাটা যাবে, এই টু আর এই টু কাটা গেল, উপরে আমার এক্স ওয়ানের সাথে এক্স গুণ, তাহলে x divided by one plus x square, তাহলে এটা হচ্ছে আমার উত্তর। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।